সারা বাংলাদেশের আলে একত্রিত হয়ে যখন প্রতিবাদ শুরু করলো তখন কিন্তু তারা তাদের জায়গা থেকে কি শুরু করে দিল যে আমরা ওই খাজাকে বলি নাই কিন্তু আদতে তারা আমাদের খাজা গরিব কি বলেছে কিন্তু যখন তারা চাপে পড়লো তখন তারা এই বক্তব্য থেকে তারা সরে দাঁড়ালো আপনারা বলেন মিথ্যাবাদী কিনা এই মুনাফিকের তিনটা রূপ কয়টা রূপ কথা যখন বলবে মিথ্যা বলবে তাদের কাছে যখন কিছু আমারত রাখা হবে তারা খেয়ানত করে খাবে কথা বলেন আর জনে মিথ্যা বলবে কিনা আর ওজন সম্মানিত উপস্থিতি ছোট্ট করে দুইটা টপিক কয়টা আমার দিকে তাকান কয়টা আমার দিকে তাকান আপনারা সবাইকে আমি বলছি দয়া করে আপনারা কানে কানে কথা বলা বন্ধ করুন স্টপ ইউর মাউথ এভরিবডি দয়া করে প্লিজ সকলের জমানকে বন্ধ রাখবেন সেকেন্ড আমার দিক বক্তব্য ইউ লিসনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি দয়া করে আপনাদেরকে বলবো আপনারা সবাই আমার চাইতে অনেক যোগ্য দক্ষ জ্ঞানী গুণী এটা আমি স্বীকার করি কিন্তু তারপরেও শিক্ষার কিন্তু ছোটদের থেকেও শিখার কথা বলেন না কেন ছোটদের থেকেও শিখার আছে আছে কিনা আমি এখনো মানুষের কাছ থেকে শিখি তবে আপনাদেরকে দুটো মেসেজ দিব একটা মেসেজ হলো সম্মানিত উপস্থিতি বাংলাদেশ একটা গোষ্ঠী আমাদের আল্লাহর ওলিদেরকে এতাক করা শুরু করে দিয়েছে আরে ঠিক আছে দাস্টে বল উপস্থিতি আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের যে প্রাণের স্পন্দন যে দরবারগুলো সেগুলোকে রক্ষা করতে হবে ঠিক কিনা বলেন আমি নাম চাই না কিছুদিন আগে কিছুদিন আগে একজন বক্তা আপনারা জানেন আমি এই বক্তা নাম নেই না আমার অত্যন্ত ঘৃণা হয় কারণ এদের সম্পর্কে আমার রাসুল যে তথ্য দিয়ে গেছে এদেরকে দেখলে ঘৃণা ছাড়ার কিছুই আমি করতে পারি না আমাদের খাজা গরিবের নামাজকে নিয়ে বিভিন্ন আল্লাহর অলিদেরকে নিয়ে বিরূপ মন্তব্য করেছে বিশোদ্গার করেছে আছে না নাই সারা বাংলাদেশের অসংখ্য আলেম ওলামা তার বক্তব্যকে আপনার তার বক্তব্যকে এই অবস্থার বক্তব্য দেখে আমরা সবাই তার প্রতিবাদ করেছি ঠিক কিনা বলেন এই বক্তা গতকালকে আমি দেখতে পেলাম এই বক্তা গতকালকে বলতেছে যে তিনি নাকি খাজা গরিবে নওয়াজকে নিয়ে কোনো বিশোদ্গার করে নাই কুমিল্লায় খাজা আছে চট্টগ্রামে খাজা আছে ফরিদপুরে খাজা আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় খাজা আছে সম্মানিত উপস্থিতি আপনাদেরকে আমি এই জন্য বলছি এই মানুষগুলোকে চিহ্নিত করে আমাদেরকে পথ চলতে হবে কারণ আমাদের ইমানকে আগে শক্ত করে ধরতে হবে তারপরে হচ্ছে আমাদের আমল ঠিক কারণ এই সমস্ত লেবাসদারি আলেমদের সম্পর্কে আল্লাহ রাসুল বলেছেন ও ইয়াকুম ও ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইউফতিনুনাকুম রাসুল বলেছেন তোমরা তাদের থেকে দূরে থাকো তারা যেন তোমাদের কাছে আসতে না পারে তাদেরকে তোমাদের থেকে দূরে রাখো কারণ তাদের সাথে নিশ্চয়ই তোমরা পথভ্রষ্ট হবে ফিতনায় পড়বে তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে ফিতনায় ফেলতে না পারে তোমরা তাদের থেকে কি করো দূরে থাকো তাদেরকেও দূরে রাখো তার কারণ হচ্ছে তারা আমার নবীর নূরকে মানে না মিলাদ মানে না কি আম মানে না আল্লাহর ওলিদের মানে না আপনারা রেখেছেন এরা মিথ্যাবাদী এরা কি এই যে যখন সারা বাংলাদেশের আলেম একত্রিত হয়ে যখন প্রতিবাদ শুরু করলো তখন কিন্তু তারা তাদের জায়গা থেকে কি শুরু করে দিল যে আমরা ওই খাজাকে বলি নাই কিন্তু আদতে তারা আমাদের খাজা গরিবে নওয়াজ কি বলেছে কিন্তু যখন তারা চাপে পড়লো তখন তারা এই বক্তব্য থেকে তারা সরে দাঁড়ালো আপনারা বলেন মিথ্যাবাদী কিনা এই মুনাফিকের তিনটা রূপ কয়টা রূপ কথা যখন বলবে মিথ্যা বলবে তাদের কাছে যখন কিছু আমানত রাখা হবে তারা খেয়ানত করে ফেলবে কথা বলেন আরও জনে মিথ্যা বলবে কিনা আরও জোরে বলেন মিথ্যা বলবে মিথ্যাবাদী মুনাফিক এতে কোনো সন্দেহ আল্লাহ রাসুল বলেছেন বিলীভার্স লাভ দ্য প্রফিট হেবুক্রেটস জন অফ দ্য প্রফিট রাসুল বলেছেন ইমানদাররা রাসূলকে ভালোবাসবে মুনাফিকরা রাসূলকে ভালো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছেন ইন্নাল মুনাফিকিনা ফিল দারকিল আসফালি মিনান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দা হিপোক্রেটস উইল বি ইন দা লোয়েস্ট প্লেস অফ হেল মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে ঠিক কিনা বলেন আল্লাহ লোক আল্লাহর হাবিবের কথা তারা যখন কথা বলবে কি বলবে মিথ্যা বলবে কি বলবে সবচেয়ে বড় কথা তাদের কাছে আমানত কখনোই সুরক্ষিত নয় আজকে আমাদের সারা জীবন আমাদের ইদ মিলাদুল নিয়ে তারা কি বলেছে বেদাত বলে ফতোয়া দিয়েছে দিয়েছে কিনা বলেন আর যারা বলেন ইদি মিলাদুল বেদাত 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 এটাতে কোনো বরকত নেই কিন্তু আমরা এই পহেলা বৈশাখে দেখলাম এই মাওলানাগুলোই আপনার শোভাযাত্রা করেছে মূর্তি প্রদর্শন করেছে ঠিক না বলেন আর যারা বলেন সম্মানিত উপস্থিতি এই বক্তব্য দেবার মানে কি জানেন শুধু আপনি সুন্নিয়ত বসলে চলবে না শুধু আপনি নবীর প্রেমিক হলে চলবে না বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও কয়েকটি বিষয় তিনটি বিষয় শিক্ষা দাও একটি বিষয় হলো নবীর প্রেম শিখাও কারণে প্রেম শিক্ষা খরচ এবং ইমান

যেই মৌলুম গুলির স্বার্থের জন্য নিজের সুবিধার জন্য এখন একটা বলে একটু পরে আরেকটা বলে আপনি শুধু এই মৌলবি থেকে দূরে থাকতে চলবে না আপনার সন্তান আপনার নেক্সট জেনারেশন তাদের থেকে দূরে রাখতে হবে এই শিক্ষা এই ট্রেনিং আমরা আমাদের নেক্সট জেনারেশন কে দিতে হবে মনে রাখবেন হাসতে হাসতেও মিথ্যা বলা যাবে না আল্লাহ রাসূল তিনবার শব্দটা ইউজ করেছেন সে ধ্বংস সে ধ্বংস সে ধ্বংস সে কে যে মানুষকে আনন্দ দেওয়ার জন্য খুশি করার জন্য কাল্পনিক গল্প বানিয়ে বলে সেটাও মিথ্যা সম্মানিত অবস্থবি যেই বক্তাগণ মসজিদের মিম্বরের মতো জায়গায় বসে বসে অন্য আলেমদের গ리에 বিষোদগার করতে পারে মিথ্যা আরোপ করতে পারে এদেরকে আমরা কখনোই আলেম মনে করব না আমাদের যে নেক্সট জেনারেশন আছে আমরা তাদেরকেও আমাদের সন্তান আমাদের পরিবার পরিজন যারা নেক্সট আছে আমরা তাদের সাথে গেস্টে দিব না সম্মানিত উপস্থিতি মিথ্যা হলো সকল অপরাধের মা যার কাছে মিথ্যা আছে তার কাছে সব ধরনের গুণা আছে মিথ্যা হলো সকল অপরাধের প্রসূতি যদি বলেন নাউজুবিল্লাহ সম্মানিত উপস্থিতি সবচেয়ে বড় বিষয় হলো আপনি যখন কোনো মিথ্যা কথা বলবেন কি করবেন আপনি যখন কোন মিথ্যা কথা বলবেন মিথ্যা কথা বলার কারণে আপনার মুখ থেকে এত বেশি দুর্গন্ধ বের হয়ে আসবে আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলে দিয়েছেন যে তোমার মিথ্যা কথা বলার কারণে তোমার সিকিউরিটি হিসাবে যে ফেরেস্তাগুলো তোমার সঙ্গে দেওয়া আছে ওই ফেরেস্তাগুলো তোমাকে ছেড়ে 1760 গজ দূরে অ্যাটেন্ড করে জোরে জোরে কর নাউজুবিল্লাহ আজকে যেই মৌলবীরা দাড়ি লাগিয়ে টুপি লাগিয়ে পাগড়ি লাগিয়ে তারা মিথ্যা প্রচার করতেছে আমাদের আল্লাহর আল্লাহকে নিয়ে বিষজ্ঞার করতেছে আহ জামাতের আলমাদেরকে নিয়ে বিষৎকার মিলাদ কে আম যারা করছে তাদেরকে নিয়ে যারা বিশদকার করতেছে আজকে তারাই কিন্তু পহেলা বৈশাখ পালন করেছে আপনারা বলেন আল্লাহ কোরআনে বলেছে ইননামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলা মুরিজুম মিন আমালি শাইতান মদ জুয়া মূর্তি ভাগ্য গণনা করা এগুলো ভিন্ন বস্তু শয়তানের কাজ কার কাজ এখন শয়তান আপনারা আমার বন্ধু না শত্রু আর যারা বলেন আরো যারা বলেন কি আজকে আমাদের মিলাদ নীকে যারা বলে সারা জীবন করেছে আজকে তারা শোভাযাত্রা করেছে ওই আলেমগুলো আলেম নামে তাদের কণ্ঠ অনেক বিকট ছিল কিন্তু আজকে তাদের দলের আলেমরা যখন ম্যাথে নেমেছে তাদের জবানটা কি হয়ে গেছে বন্ধ হয়ে গেছে ঠিক কিনা বলেন সম্মানিত উপস্থিতি এই আলেমগুলো আপনারা দেখেন গত কিছুদিন আগে মার্চ পর গাজা করেছে তাদের হাতে শুধু বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা ছিল কিন্তু কালেমা খচিত পতাকা তাদের হাতে রাখতে দেয় নাই এটা কি তাদের তারা কিসের জেন্ডা বাস্তবায়ন করতে চায় বাংলাদেশে তারা তৌহিদি জনতার নামে বাংলাদেশে একশোটার উপরে মাঝার তারা ভেঙ্গেছে। এদিকে তারা তৈহিদি জনতা আর তারা কালেমার ধানটা কিন্তু ছিনিয়ে নিয়ে যাচ্ছে দেখেছেন আপনারা এটা কোন ধরনের মুসলমান তৌহিদি জনতার নামে মানুষের কাছে ফল চুরি করে নিয়ে যাচ্ছে এটা কোন ধরনের জনতা তৌহিদি জনতা যাওয়ার পথে মানুষের দোকানপাট পাট মানুষের হক নষ্ট করেছে যেটা আমাদের পিস সাহেব ক্যাবলে একটু বলেছে সবচেয়ে বড় জঘন্য হক হলো মানুষের হক পরের হক এটা মানুষ মাপ না দিলে তাকে কেউ মাপ দিবে না ঠিক না বলেন সম্মানিত উপস্থিতি তো এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই এই দলটার মধ্যে নোংরামির কোনো শেষ তাদের দলের লোকেরা যখন কোনো নোংরামি করে তাদের কোনো প্রতিবাদ নেই আমরা যখন নবীর প্রেমে অলির প্রেমে যখন আমরা কোনো কাজ করি তখন কিন্তু আমাদেরকে নিয়ে তারা বিভিন্ন ভাবে কুটুক্তি করত দেরি করে আমাদের তিনজন আলেন হযরত মাওলানা মুফতি আলাউদ্দিন জিহাদি মুক্তাজিল্লাহুল আলী হাসানুর রহমান হুসাইনি নকশবন্দি সহ আবুল গোলাম রাপানী কাশিবিশের 29 জনের কাফেলা সদস্য তারা কি করেছে আমাকেও তার ইনভাইট করেছিলেন গাজী ভাই চলেন আলাউদ্দিন জিহাদি সাহেব আমাকে বলেছে গাজী ভাই চলেন আমরা একটা সফর দি আসি আমি বললাম ভাই আমি তো দেশের বাহিরে ঘরের বাহিরের কোন খাবার আমি খাই না আমার জীবন আমি মাছ গোশত কেমন সাদ আমি বলতে পারব না আমি দিন খাইনি একমাত্র ঘরের খাবার আমি খাই ভাই আমার এইদিকে একটা সমস্যা আমি যখন হোজে গিয়েছি খাবার নিয়ে গেছি ওখানে আমি খাবার ওই দেশে গিয়ে শুধু জমজমের পানি আর খেজুর তারা কিছু খাই নাই আমি বলছি ভাই আমি যেতে পারব না আমি যাইনি কিন্তু ওনারা গিয়েছে মিশর গিয়েছে জর্ডান গিয়েছে ফিলিস্তিন গিয়েছে আপনারা দেখবেন এই নষ্টমরা মানুষগুলো দাড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালাগুলো তাওহیدی জনতারা আমি গতকালকে দেখেছি আমাদের আলেম-ওলমাদেরকে নিয়ে এত বিস্ত্রীভাবে মসজিদের মিম্বরের মতো পবিত্র জায়গায় বসে বসে তারা নবুয়তের কথা বলেছে ঠিককরা বলে আপনারা এগুলো দেখবেন এগুলো দেখে আপনারা অ্যাক্টিভ হবেন আপনারা আপনাদের সন্তানদেরকে অ্যাক্টিভ করবেন এরা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করতেছে আপনারাই ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করতেছে সম্মানিত উপস্থিতি আমাদেরকে সচেতন থাকতে হবে আমাদেরকে সজাগ থাকতে হবে আমরা অসচেতন হলে কিন্তু আমরা আমাদের অস্তিত্ব আমাদের আমাদের যে প্রেম ভালোবাসাকে আমরা টিকিয়ে রাখতে পারবো না কথা কি বুঝতে পেরেছেন